সবাইকে আমি অনুরোধ করছি আসেন ইসলামকে রক্ষার জন্য দেশকে রক্ষার জন্য মানবতার কল্যাণের জন্য আমরা সবাই পরামর্শ ভিত্তি যদি একাত্রিত হয়ে যদি আজকে আমরা অবস্থান তৈরি করতে পারি এর শক্তি যত বাতিল হোক ভারতের শক্তি হোক আমেরিকার শক্তি হোক যত তাদের শক্তি হোক সব বাংলার জমিনের মধ্যে তারা দুনিয়ার মধ্যে মাটির নিকায় আমরা ভয় থাকবে না আল্লাহ আমাদেরকে বলছে কোনো ভয় নাই তোমরাই বুঝে তাই সেই হিসাবে আমি বেশি কথা লম্বা না করে নিজেদের ভিতরে কোন সমালোচনা বাদ দেন আজকে ঘরের ভিতরে আগুন লেগেছে ইসলামের ঘরে দেশের ঘরে আগুন লেগেছে আর আজকে বসে বসে আমরা নিজেদের দোষ এবং যেটা বিবাদ বলা হয় এক অপরাধ আরেকজনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আমরা তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কিন্তু তারপরেও তো আমাদের এই দুর্বলতা এই কারণে আসে আর সাথে সাথে যে পরামর্শগুলো আসছে এই শর্ত তিন সব এবং বিভিন্ন বিষয়ে যদি আমরা কার্যক্রম পরিচালনা করতে পারি আমি সারা দেশে সফর করার পরে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন অঙ্গনের পেশাজীবী তাদের সঙ্গে যখন আলোচনা করছি তখন আমি দেখছি ইসলামী আন্দোলনের প্রতি সবাই কিন্তু একটা আন্তরিকতা তৈরি হয়েছে আর এই আন্তরিকতা ধরিয়ে রাখার দায়িত্ব কিন্তু বিশেষ করে আপনাদের এই জন্য আজকে সম্মেলন আপনারা দেখেন বাংলাদেশের ইতিহাস বামতাল যাদেরকে বলা হয় কংগ্রেস যাদেরকে বলা হয় যারা ইসলাম বিশেষ করে অনেকটাই নীতি আদর্শ তারা পছন্দ করতে চায় না কিন্তু ইসলামে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে যখন তাদেরকে দেশের জন্য এই কল্যাণের জন্য মানবতার যখন আমরা তাদেরকে আহ্বান করেছি এক টেবিলে একাত্রে এই সমস্ত

তারা সরকার গঠন করেছে নির্বাচনের মাধ্যমে আসলে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য মূলত এই সরকার কাজ আজকে যে চুক্তিগুলো হলো প্রধানমন্ত্রী কি নিজে স্বয়ং বলতে পারবে যে দেশের কোন স্বার্থে একটা চুক্তির ভিতরে রক্ষা হয়েছে সে পারবে সাংবাদিকের বিভিন্ন প্রশ্ন করেছেন একটা প্রশ্ন কি সঠিকভাবে দিয়েছে একটাও দিতে পারে না বরঞ্চ যে কয়টা চুক্তি প্রতিটা চুক্তি সব ভারতের স্বার্থ বাংলাদেশের এক কথায় কি বারোটা ভাবছে কয়টা হচ্ছে বারোটা বললে শেষ অবস্থান যখন হয় তাই সেই হিসাবে আমি বলবো এই সরকার কিন্তু আমাদের দেশে সরকার না এদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করা আর ইসলামের অবস্থান তো আপনারা জানেন যে আজকে শিক্ষা সিলেবাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎপূর্ণ এবং সন্তানদেরকে নাস্তিক বাড়ানোর ইসলামী নীতি আদর্শ থেকে সরিয়া নেয়ার নকশা এই বিভিন্ন প্রক্রিয়া সংস্কৃতির মাধ্যমে আজকে আমাদের ধর্মীয় চেতনা ঐতিহ্য ধ্বংস করা প্রক্রিয়া এগুলো আলোচনা করে আর কি বলব এখন আমাদের মূল কাজ হল আমরা এখলাস নিয়ে আমরা পরামর্শ ভিত্তি যদি আল্লাহ রহমত আমরা একাত্রিত হতে পারি তাহলে এই ষড়যন্ত্র আল্লাহ রহমত বাস্তবায়ন বাংলাদেশ বেড়াইছ আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে আপনারা জানেন যে এই লক্ষ্যে আমরা আজকে পর্যন্ত সম্মেলনের কথা ইঙ্গিত পেয়েছি আমরা পরামর্শ ভিত্তি আল্লাহ আমাদের দান করছেন এই অন্যায়ের প্রতিবাদে দেশ রক্ষার জন্য ইসলামটা রক্ষার জন্য আমরা কিন্তু সাধ্য অনুযায়ী আমরা প্রোগ্রাম পরামর্শ ভিত্তি আমরা থ্রো করব আর এটা বাস্তবায়ন এটা করার দায়িত্ব কিন্তু বিশেষ করে আপনারা পালন করবেন এই আশা আমরা করছি এই জন্য এই প্রতিবাদে আমরা আগামী আঠাইশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার বাদ জুলাই অশ্বরী আগামী বাইতুল মকরা জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ সমাবেশ আলহামদুলিল্লাহ হবে এইটি আমরা কর্মসূচি ঘোষণা করতেছি আর সমাবেশ করেছি আর পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল সকল জেলা এবং মহানগর বিক্ষোভ সমাবেশ কমিশন অনুষ্ঠিত হবে এরপরে আমাদের আরো অনেক বড় পরিকল্পনা আছে আল্লাহ তোমাদের বাঁচায় রাখে আপনারা দোয়া করতে থাকেন চেষ্টা করতে থাকেন আশা করি আল্লাহ রহমাতে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের শুরু করে আজকে শিক্ষা সিলেবাসের ভিতরে অনেক ধারা অনেক বই পরিবর্তন কিন্তু বাধ্য হয়েছে আল্লাহ রহমতে এর কিন্তু পিছনে অবদান ইসলামী আন্দোলনের বড় একটা আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য এটা আমি মনের তৃপ্তি হিসাবে আল্লাহ রহমতে আমি বলতেছি সেই হিসাবে আপনাদেরকে আমি অনুরোধ করব আপনার কষ্ট করে এসেছেন আজকে আপনাদের ত্যাগ কোরবানির মাধ্যমে আল্লাহ রাবুল আলমী সবাই কিছু বছর দান করবেন এই আশাবাদ এবং বিশেষ করে আমাদের যে সাংগঠনিক কার্যক্রমগুলো এখন যেহেতু মাঠ উর্বর সিস্টেমে সেবা আন্দোলনের পক্ষে আমরা যদি একটু তৎপর না হই তাহলে কিন্তু খালি মাঠে আগাছা মাঠে সেই খালি মাঠে আগাছা জন্মানোর ব্যাপারটা আমাদের সুযোগ না দেয় এই ব্যাপারটা নজরে রাখা নিজের ব্যক্তি স্বার্থকে